আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়া'লামুনা ওয়াল্লাযিনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি বগুড়া জামিয়া ইসলামিয়া খাতুন জান্নাত বালিকা মাদ্রাসার আমি প্রতিষ্ঠাতা পরিচালক। আমি আপনাদের সামনে অত্যন্ত একটি ভালো খবর নিয়ে হাজির হয়েছি। আমাদের মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত 2008 সাল থেকে আমাদের মাদ্রাসার ছাত্রী সংখ্যা দুই শাখা মিলে প্রায় 950-র মতো। তো আলহামদুলিল্লাহ প্রতি বছরই আমাদের বেফাকুল মাদারেস বোর্ডে অধীনে পরীক্ষা হয়, 2008 সাল থেকে পরীক্ষা হয়। তো এই পরীক্ষায় প্রতি বছরই আলহামদুলিল্লাহ সুনামের সাথে আমাদের মেয়েরা রেজাল্ট খুবই ভালো করে। সেই ধারায় 2024 সালে আমাদের মাদ্রাসার মেয়েরা 40 জন বোর্ড স্ট্যান্ড করেছে, বোর্ড প্লাস করেছে, অর্থাৎ মেধা তালিকায় তারা স্থান করে নিয়েছে। তার মধ্যে সরহেবেকা সানাবিয়া উলিয়া জামাতে প্রথম স্থান অধিকার করেছে আমাদের মাদ্রাসার ছাত্রী মোসাম্মদ ফিমা মোস্তারিন। এবং তার সাথে আমাদের যেসব ছাত্রীরা তালিকায় নাম আসছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। তার জন্য আমরা শারীরিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। তো আমরা সবসময় বাচ্চাদেরকে পর্দার আড়ালে আমরা পড়াশোনা করাই। পর্দার আড়ালে আমরা সাউন্ড বক্সের মাধ্যমে ছাত্রীগণ যারা পুরুষ ওস্তাদ তারা পর্দার আড়াল থেকেই বাহির থেকে তারা পড়ান, মেয়েরা পর্দার আড়ালে থাকে। আর মহিলা ওস্তাদ যারা আছেন তারা ভেতরে বাচ্চাদেরকে পাঠদান করেন। তো আজকে দুঃখিত আমি যে মেয়েদেরকে হাজির করতে পারছি না, শরীর বাধা আছে এই জন্য আর কি। আমরা মেয়েদেরকে এখানে যত্নে রাখি, মেয়েরা পর্দার আড়ালে থাকেন, এই জন্য আমরা ছোট বড় সব ছাত্রীদেরকে আমরা ক্যামেরার সামনে হাজির করব না। আমরা ভেতরে মহিলারাই, মহিলা শিক্ষিকা যারা আছেন তারাই এই পুরস্কারগুলো তাদের জন্য এই যে আমাদের ক্রেস্ট তৈরি করা হয়েছে, এই পুরস্কারগুলো তাদেরকে তারা প্রদান করবেন। শুধুমাত্র এই ক্রেস্টগুলো আমার সামনে এখানে ক্যামেরার সামনে হাজির করা হয়েছে। আমাদের মাদ্রাসা দুটি শাখা, একটি হচ্ছে বগুড়া সদরে মালতীনগর আর ডিসির বাসভবন থেকে দক্ষিণ দিকে প্রায় 500 গজ দূরে, আর একটি হচ্ছে আমাদের নিজস্ব ক্যাম্পাস, এখানে 1.75 বিঘা জায়গার উপরে মাদ্রাসা। এটি হচ্ছে বগুড়া তিনমাথা রেলগেট হাইওয়ের পূর্ব পাশে। এই মাদ্রাসাটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে 2000 সালে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা উত্তরবঙ্গের মধ্যে গত বছর রেজাল্ট ভালো হয়েছে, এবারও আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে। আমরা সবার কাছে দোয়া চাই আমাদের ছাত্রীরা যেন আরো ভালো রেজাল্ট করতে পারে এবং সাথে সাথে তাদের জন্য দোয়া থাকবে। আমাদের প্রতিষ্ঠান সবার কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।